আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন বাড়ি দেখাবো, তার আগে রাস্তাগুলো একটু দেখাচ্ছি। এটা হচ্ছে রাস্তা। তো এই রাস্তা থেকে আমি এখন বাড়ির ভিতর দিকে যাচ্ছি। তো এই যে বাড়িটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন, এটা বালিয়াপুকুর বটতলা এলাকায়, বড় বটতলা এলাকাতে বালিয়াপুকুর, রাজশাহী সিটি কর্পোরেশনের ভেতরে এই বাড়িটা বিক্রি আছে। পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দুতলা কমপ্লিট, কলমের বিল্ডিং। জায়গা আছে প্রায় 5 কাঠা, সামথিং কিছু কম বেশি হতে পারে। তো যাদের প্রয়োজন মনে হবে অবশ্যই আমাদের ফোন দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।